নারীর জীবনে প্রথম পুরুষের নাম বয়ফ্রেন্ড নয়, স্বামী নয়।
নয়, স্বামী নয়,
নারীর জীবনের প্রথম ভালোবাসার পুরুষের নাম হচ্ছে বাবা।
নাম
খোয়াইলিদ তার বাবা মারা গেলেন, খাদিজা অসহায় হয়ে গেলেন।
তার বাবা মারা গেল, খাদিজা অসহায় হয়ে গেল।
কাকে বলবো কষ্টের কথা?
কাকে কষ্টের কথা।
আর তার আব্বা জান ছিলেন অনেক ধনী মানুষ, ইয়ামানে সিরিয়াতে কোটি কোটি টাকার ব্যবসা তিনি করতেন।
অনেক ধনী মানুষ, ইয়ামানে সিরিয়াতে কোটি কোটি টাকার ব্যবসা তিনি করতেন।
তো মেয়ে মানুষ ব্যবসা সামলানো এটা কি অনেক সহজ না কষ্টকর?
মেয়ে মানুষ সহজ না কষ্টকর?
অনেক কষ্টকর।
অনেক কষ্ট, তবুও তিনি থেমে গেলেন না, ব্যবসা শুরু করলেন।
তবুও তিনি থেমে গেলেন না, ব্যবসা শুরু করলেন। এবার আসেন মূল পয়েন্টে।
এবার আসেন মূল পয়েন্ট।
ব্যবসা যখন শুরু করেছেন, ব্যবসা ধুমাইয়া চলতেছে, অনেক সুন্দর ব্যবসা, সব ভুলে গিয়েছে।
ব্যবসা যখন শুরু করেছেন, ব্যবসা ঘুমাইয়া চলতেছে, অনেক সুন্দর ব্যবসা, সব ভুলে গিয়েছে।
হঠাৎ করে একদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের বেলা ঘুমিয়ে গিয়েছেন।
হঠাৎ করে একদিন রাতের বেলা ঘুমিয়ে গিয়েছেন, ঘুমানোর পরে স্বপ্ন দেখছেন পূর্ণিমার রাত্রি আকাশটা হয়ে গিয়েছে, পুরো আকাশে কোথাও কোনো মেঘ নেই, চতুর্পাশ আলোকিত হয়ে গিয়েছে, কোথাও কোনো মাত্র মেঘ নেই, অন্ধকার নেই।
ঘুমানোর পরে স্বপ্ন দেখছেন পূর্ণিমার রাত্রি আকাশটা নির্মূল হয়ে গিয়েছে, পুরো আকাশে কোথাও বিন্দুমাত্র কোনো মেঘ নেই, চতুর্পাশ আলোকিত হয়ে গিয়েছে, কোথাও কোনো মাত্র মেঘ নেই, অন্ধকার নেই। হঠাৎ তিনি দেখলেন পুরো চাঁদ আকাশ থেকে খাদিজার বুকের কাছে নেমে এসেছে, আর চাঁদের আলোতে খাদিজার পুরো দেহটা আলোকিত হয়ে গিয়েছে।
হঠাৎ তিনি দেখলেন পুরো চাঁদ আকাশ থেকে খাদিজার বুকের কাছে নেমে এসেছে, আর চাঁদের আলোতে দেহটা আলোকিত হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ পড়ে। এখন এই স্বপ্ন দেখে খাদিজার মনে একটা কিউরিসিটি, যেটা আমি কি স্বপ্ন দেখলাম, এটা আমি কি স্বপ্ন দেখলাম, মা তাবিরু হাযার রুয়া, মা তাবিরু হাযাল হুলম, ব্যাখ্যা কি হবে স্বপ্নের?
স্বপ্ন দেখে খাদিজার মনে একটা কিউরিসিটি, এটা আমি কি স্বপ্ন দেখলাম, ব্যাখ্যা কি হবে স্বপ্নের?
তো খাদিজার এখন চাচা ছিল, তার নাম হচ্ছে ওয়ারাকা বিন নাফেল। চলে গেলেন চাচার কাছে, চাচা যান, একটা স্বপ্ন দেখেছি।
চলে গেলেন চাচা যান, একটা স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন?
কি স্বপ্ন?
পূর্ণিমার রাত্রি আকাশটা নির্মূল হয়ে গিয়েছে, আকাশের কোথাও কোনো মেঘের বিন্দু মাত্র নেই, চাঁদ আমার বুকের কাছে নেমে এসে চাঁদের মধুর কিরণের আলোতে আমার পুরো দেহটাই আলোকিত হয়ে গিয়েছে।
পূর্ণিমার রাত্রি আকাশটা নির্মূল হয়ে গিয়েছে, আকাশের কোথাও কোনো মেঘের বিন্দু মাত্র নেই, চাঁদ আমার বুকের কাছে নেমে এসে চাঁদের কিরণের আলোতে দেহটাই আলোকিত।
সুবহানাল্লাহ পড়েন।